আসসালামু আলাইকুম সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে আমরা জানব যে রোজা রাখা অবস্থায় রমজানুল মোবারকে যদি কোনো ব্যক্তি রোযা অবস্থায় ভুলবশত কোনো কিছু খেয়ে ফেলে, কোনো খাবার খেয়ে ফেলে, তো সেক্ষেত্রে তার রোজা হবে কি না, এই বিষয়ে হাদিস কি বলে। সুপ্রিয় দর্শক, হাদিস থেকে আমরা যেটা পাই, ভুলবশত যদি কেউ কোনো কিছু খেয়ে ফেলে তো সেক্ষেত্রে তার রোজা ভাঙবে না, বরং তার রোজা হয়ে যাবে। কিন্তু যদি সে রোজা ভেঙে গেছে এইটা মনে করে খাবার খেয়ে ফেলে, রোজা ভেঙে ফেলে, তাহলে কিন্তু অবশ্যই গুনাহগার হতে হবে এবং পরবর্তীতে রোজার কাজা করে দিতে হবে। আর যদি ভুলবশত কিছু খেয়ে ফেলে তাহলে তার রোজা ভাঙবে না, অবশ্যই সে রোজা রাখবে, আল্লাহ পাক ওই রোজাটা কবুল করে নিবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। তো পরবর্তী ভিডিও পাওয়ার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।